আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি Tata eleven zero X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটপ রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি, ঢাকা তেরো সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার খোলা আছে। সেরকম একটা গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, পিছনের টায়ারের কন্ডিশন, টায়ার ছটাই ফ্রেশ। টায়ার। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। দুই হাজার সতেরো সালের ঢাকা তেরো সিরিয়ালের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।